ওয়া হুদাল লিল আলামিন। আল্লাহ কয়, এ পৃথিবীর মানুষেরা, তোমাদের জন্য একটি বরকতি ঘর বানাইলাম। তুমি যখন বাড়ি থেকে বের হয়ে মসজিদের দিকে কদম বাড়াও, তোমার জন্য ফেরেশতারা দোয়া করতে থাকে। তোমার প্রতিটা কদমে একটা করে নেকি লেখা হয়, আর একটা করে তোমার জীবনের গুনাহ মাফ করে দেওয়া হয়। তুমি যেহেতু আমার কাছে চাইছো, আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিক, এ মালিক, তোমার ঘরে চলে আসলাম, তুমি আমার জন্য তোমার রহমতের দুয়ারগুলো খুলে দাও, তোমার রহমতের ভান্ডার আমার জন্য খুলে দাও। আমি জানি রে, মসজিদের ভিতরে তোমার রহমতের ভান্ডার রাখা আছে। জোরে কন, রহমতের ভান্ডার কোন জায়গায় গেলে পাওয়া যায়? আরো জোরে কন। অফিসে গেলে পাওয়া যায়, হোয়াইট হাউসে গেলে পাওয়া যায়, চায়নার রাজপ্রাসাদে গেলে পাওয়া যায়? না, না, কোথাও পাওয়া যায় না। ওই রহমতের ভান্ডার পাওয়া যায় আল্লাহর ঘর মসজিদে গেলে। হাদিসের মধ্যে আসে, যখন আল্লাহর বান্দা মসজিদের মধ্যে প্রবেশ করে ফেলে, দোয়া পড়ে যখন মসজিদে যায়, একদল ফেরেশতা আল্লাহ তার জন্য দোয়া করতে লাগাই দেয়। সুবহানাল্লাহ। ফেরেশতাদের দোয়া কবুল না ফেরত? সন্দেহ আছে? না, কোনো সন্দেহ নাই। ফেরেশতারা আল্লাহর কাছে কয়, আল্লাহুম্মা গফির লাহু, আল্লাহুম্মা রহামহু। আল্লাহ, তোমার বান্দা নন্দনপুর বাজারের দোকান ফালাইয়া, নোয়াহাটি বাজারের দোকান ফালাইয়া, ঘরের কাম কাজ ফালাইয়া, সব ব্যস্ততাকে পিছনে রাইখা তোমার ঘরে চলে আসছে। আল্লাহ, তার জীবনের গুনাহগুলো মাফ করে দাও। 2 নাম্বার দোয়া করে, আল্লাহুম্মা রহামহু, এ মালিক, তার উপরে তুমি রহমত নাজিল করো। সুবহানাল্লাহ। এটা কি অন্য কোথাও গেলে পাওয়া যায়? এই জন্য আল্লাহ বলেন, মুবারাকাও ওয়া হুদাল আলামিন। আমার ঘরকে তোমাদের জন্য বরকতের ঘর বানাইলাম, আর গোটা বিশ্বের জন্য আমার ঘরটা হলো হেদায়েতের ঘর। আরো শুনেন, আল্লাহর হাবিব বলেন, সাবআতুন ইউজিল্লুহুমুল্লাহু ফি জিল্লিহি ইয়াউমা লা জিল্লা ইল্লা জিল্লুহু, ইমামুন আদিল ওয়া শাবুন নাশাআ ফি ইবাদাতিল্লাহ ওয়া রাজুলুন কলবুহু মুআল্লাকুম বিল মাসাজিদ। সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর বলেন, কিয়ামতের কঠিন ময়দানে যেদিন সব হাহাকার করতে থাকবে, সমস্ত নবীরা নফসি নফসি বলতে থাকবে, কেউ কোনো আওয়াজ দিবে না, কোন রকমের কোনো নাড়াচাড়া নড়াচড়া করব না। এমন কঠিন দিন হবে রে, সূর্যের তাপের কারণে মাথার মগজগুলো গইলা গইলা নাক দিয়া পড়ব। আল্লাহু আকবার কইবেন না? নাক দিয়া গলে গলে পড়বে, চোখ দিয়া পড়বে, কান দিয়া পড়বে। মনে হবে যে সব গলে গলে শরীর থেকে পড়ে যাচ্ছে। এমন কঠিন হবে রে। আবার জমিনটা হয়ে যাইব তামা। জমিনে তো এখন পাও রাখলে ঠান্ডা লাগে না, লাগে না? কিন্তু সেদিন ঠান্ডা পাইবেন না। সেদিন জমিনও তামা, আকাশের সূর্যটাও মাথার উপর। কঠিন অবস্থা হবে। কোন নবী রাসূল সুপারিশের জন্য রাজি হবে না। সকল নবী রাসূলরা নফসি নফসি বলবে, এক গ্লাস পানির জন্য হাহাকার করবে। একজন বনি ইসরাইলের আল্লাহর ওলি 500 বছর আল্লাহর ইবাদত করছে। হাদিসের মধ্যে আসে, মনে মনে আসছে, যেই পরিমাণ ইবাদত করছে, আল্লাহর দয়া দিয়ে আমার জান্নাতে যাওয়া লাগবে না, ইবাদত দিয়েই যামু। ঠিক না? কয় শত বছর? আল্লাহ পাক ফেরেশতারে ডাক দিয়া কয়, হে যেহেতু তার ইবাদত দিয়া জান্নাতে যাবে, জাহান্নামের এরিয়াটা একটু একটু ঘুরায়া নিয়ে আসো। যে জাহান্নামের আগুনের একটু হিট লাগছে, কলিজা পুইরা গেছে, কলিজাটা শুকাই গেছে, পিপাসায় কাতর হয়ে গেছে, ক্ষুধার যন্ত্রণায় আর বাঁচতেছে না। এমনি এক ফেরেশতাকে আল্লাহ পাঠাইছে রুটি দিয়া।
আরেক ফেরেশতাকে আল্লাহ পাঠাইছেন পানি দিয়া। পানিওয়ালা ফেরেশতা পানি নিয়ে যায়, কয় আর কয়, পানি, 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 পানি লাগবে, পানি লাগবে। এত কো ভাই তাড়াতাড়ি আসো, আমার কলিজা ফাইটা যাইতেছে, এক গ্লাস পানি দিয়া যাও। কয়, পানি এমনে দেওয়া হয় না, পানির পয়সা লাগে, টাকা আসেনি আপনার কাছে? সুবহানাল্লাহ। এক গ্লাস পানি দেওয়া যাবে, বিনিময় দিতে হবে তোমাকে কমপক্ষে 200-300 বৎসরের ইবাদতের সওয়াব। কথা কয় না, 300 বৎসর ইবাদতের সওয়াব দাও। উপায় নাই ভাই, নিয়ে যাও, তাও এক গ্লাস পানি খাওয়াও। এক গ্লাস পানি খাইল, 300-400 বৎসরের ইবাদতের সওয়াব দিয়া। ক্ষুধা লাগছে, আরেক বেটা কই রুটি, রুটি, রুটি। কয়, আমার একটা রুটি দাও। কয়, রুটি মাগনা দেওয়া হয় না, টাকা লাগে। কি টাকা? কয়, তোমার 200 বছরের রোজার সওয়াব দাও। সুবহানাল্লাহ। 500 বছরের ইবাদতের সওয়াব এক গ্লাস পানি আর একটা রুটির মধ্যেই শেষ। এখন আর জান্নাতে যাওয়ার কোনো পুঁজি আছে? এখন আল্লাহ কয়, তুমি তো ইবাদত দিয়া যাইবা কইছিলা, এই যে মাত্র এক গ্লাস পানি আর একটা রুটির বিনিময়ে সব শেষ। আমি যে তোমারে 500 বছর পানি খাওয়াইলাম, ভাত খাওয়াইলাম, তরকারি খাওয়াইলাম, দুধ খাওয়াইলাম, ফল খাওয়াইলাম, আগে এগুলোর বিনিময় দাও, তারপরে তোমার জান্নাতে যাওয়ার হিসাব। আল্লাহু আকবার। আল্লাহ বলেন কোরআনের মধ্যে, ওয়াইন তাউদ্দু নিমাতাল্লাহ লা তুহসুহা। আমার নিয়ামতগুলোকে যদি তোমরা গণনা করতে থাকো, গোটা জীবন শেষ হয়ে যাবে, আমার এই নিয়ামত গণনা করে শেষ করতে পারবা না। এখন কয়, জান্নাতে যাও, ইবাদত তো নাই, কি দিয়ে যাইবা, পুঁজি তো নাই, পুঁজি তো সব খায় ফেলাইছো রুটি আর পানি দিয়া। কথা কয় না। আমি যে এতদিন খাওয়াইছি, পয়সা দাও। কয়, আল্লাহ মাফ চাই, দিমু কি? কয়, তুমি তো মনে মনে কইছিলা যে ইবাদত করছি এটা দিয়া জান্নাতে যাবো। কথা কন ঠিক কি না? এখন তো তোমার ইবাদত সব শেষ, ইবাদতের সওয়াব যা ছিল সব শেষ হয়ে গেছে, ঠিক কিনা বলেন? তুমি এখন জান্নাতে যাবে কি দিয়া? একটা পর্যায়ে দেখছি উপায় নাই। কয়, আল্লাহ তুমি যদি আমারে দয়া না করো তাইলে আমি তোমার জান্নাতে যাইতে কথা কয় না, জান্নাতে যাওয়া আমার পক্ষে সম্ভব না। কয়, এখন দয়া, আরে আল্লাহর হাবিব পর্যন্ত হাদিসের মধ্যে বলেন, লাইয়াদখুলাল জান্নাতা আহাদুন বিআমালিহি, আমল দিয়ে কেউ জান্নাতে যাইতে পারবে না। সাহাবায়ে কারাম আরজ করলেন, ওয়ালা আনতা ইয়া রাসূলুল্লাহ, আপনিও কি আপনার আমল দিয়ে জান্নাতে যাইতে পারবেন? বলেন, না। ইল্লা আইয়াতাগাম্মাদানি আল্লাহু তাআলা বিগুফরানি, যতক্ষণ পর্যন্ত ক্ষমার চাদর দিয়ে আল্লাহ আমাকে ঢেকে না ফেলবে, ততক্ষণ আমার পক্ষেও জান্নাতে যাওয়া সম্ভব নয়। কি মনে করলে এত সহজ? এই অবস্থা হয়ে যাবে কিয়ামতের ময়দানে। কিন্তু যারা মসজিদরে ভালোবাসছে, মসজিদ বানাইছে, মসজিদে দান খায়রাত করছে, মসজিদকে পাঁচ ওয়াক্ত নামাজের যারা আবাদ করছে, জিকির আজকার করছে, তাসবিহ তাহলিল পড়ছে, দাওয়াত ও তবলিগের মেহনত দিয়া চালু রাখছে, আল্লাহ বলেন, এদেরকে নবী আপনি জানিয়ে দেন, কোনো সূর্যের তাপ লাগবে না, আমি আল্লাহ তাদের জন্য এসি রুমের ব্যবস্থা করে দিব। তাহলে কি বুঝলেন? কি বুঝলেন? মসজিদের সাথে সম্পর্ক রাখলে লাভ না লস? আল্লাহর সাথে ব্যবসা করলে লাভ না লস? আলহামদুলিল্লাহ, এখানে একটা মসজিদ হয়ে গেছে, আল্লাহ বানাই দিয়েছেন আপনাদের আন্তরিকতায়। আর মসজিদ যে মহল্লাতে হয়, যেখানে হয়, এখানে মসজিদকে কেন্দ্র করে অনেক মানুষ নামাজি হয়। এমনিতেই নামাজ পড়লেও ঘরে কোনো মতে পয়রা ফালা, আর বাসার কাছে, বাড়ির কাছে মসজিদরা থাকলে কয়, না, কাছেই তো, নামাজটা জামাতের সাথে পড়ে আসে। সুবহানাল্লাহ। তাহলে এই যারা বানাইলো, যারা জায়গা দিল, যারা সহযোগিতা করলো, সবাই মিলে যারা এই নামাজ পড়বে কিয়ামত পর্যন্ত, সবার যা সওয়াব হবে, যারা তার মধ্যে শরিক হলো, তাদেরকে আল্লাহ সমান সওয়াব দান করে। আলহামদুলিল্লাহ, আমি শুনি আমার উস্তাদে মোহতারাম, আমাদের সাতিয়ান কেন্দ্রের মসজিদের খতিব, মালিয়াতা মাদ্রাসার শেখুল হাদিস হুজুর বলছেন যে